নির্বাচনের বাতাস আবার লাগলো দেশের গায়ে নানা ঢঙ্গের শোনা যায় সোনার অমুক ভাইয়ের চরিত্র তো ফুলের মতো ফ্রেশ অমুক ভাইয়ের জুড়ে সোনার বাংলাদেশ অমুক ভাইয়ের চরিত্র তো ফুলের মতো ফ্রেশ তমুক ভাই আরে হৃদয় জুড়ে শোনার বাংলাদেশ হাইরে রে হাইরে আমার অমুক তমুক ভাই ভুটের আগে তুমরা থাকো বুটসে সে নাই হাইরে সগান হাইরে আমার অমুক তমুক ভাই ভুটের আগে তুমরা থাকো বুটসে সে আর নাই হাই ভুটসে সে আর নাই ভুটসে সে আর নাই রে ভুটসে সে আর নাই ভাই আর ধুকা দিও না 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 ভুটচুরি কইরো না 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 আর ধুকা দিও না ভুটচুরি কইরো না আগের দিনের কথা মনে পড়া যায় রে ভাই রে কথা মনে পইড়া যায় নির্বাচন কি সুস্থ হবে রে নির্বাচন কি সুষ্ঠ হবে রে লোকে বলে ও বলে রে নির্বাচনের নাই কোনো দরকার লোকে বলে ও বলে রে নির্বাচনের নাই কোনো দরকার ডক্টর ইউনুস থাকো তুমি ডক্টর ইউনুস থাকো তুমি বছর করো পার লোকে বলে ও বলে রে নির্বাচনের নাই কোনো দরকার লোকে বলে ও বলে রে নির্বাচনের নাই কোন দরকার দেখো দুর্নীতি ও নিয়মে ভরে গেছে সারা দেশ মানুষের হাহাকার চৌদিকে দুর্নীতি ও নিয়মে ভরে গেছে সারা দেশ মানুষের হাহাকার চৌদিকে এই দুঃসময়ে সঙ্গের সাথী বিপ্লবী ভাই সবার সাথী সময়ের সঙ্গের সাথী বিপ্লবী ভাই সাথী ঝুলাই মার কানিয়া আয়সা সে ভোট দিয়ে গো ভাইজান ঝুলাই মার কাতে অরে ভো দিয়েগো ভাইজান সাপলামার কাতে চলো চলো দলে ধলে সাথী অরে ভোট দিনে ভোট দেবো ঝুলাই মার কাতে ভুট দিও গো ভাইন সাপলা মার কাতে ওরে ভোট দিও গো ভাইন বিডিয়ার মার কাতে ওরে ভোট দিও গো ভাইজন দেশের মার কাতে